আমার মা যদি আমার জামাইরে ডাক্তার নিয়ে দেখায়, এটা শাশুড়ি, আমার জামাই যদি সালাম না করে
সবাই খতম, এই করবো খতম, এই কাকি পরিচয় করে দে, করবো খতম। বলে গোষ্ঠীগত।
এই আর কথা কই, সালামিটা তোমার নন্দ জামাই নিয়ে নিব পকেটে বাইতে, সালাম করছে টাকা পাইছে জামাই, তাহলে তো জামাই বাজারে আলাদা পাইবো।
না না,
হ্যাঁ অবশ্যই, এটাই তো কথা। সালামি টাকা তো দিব না।
তোরা কয় পদে নিবি একবারে কর। হ্যাঁ, দুই পদে। আচ্ছা, একবারে কয় পদে নিবি?
আমার মাইয়া মারিয়া
ফুবা শাশুড়ি থেকে পাইছি।
ও পাইছো?
পাইছি, যাই পাইছি পাইছি।
ওটাই ওটাই কি পাইছো না?
যাই পাইছো না, ভালোই পাইছো,
ভালো হয়,
আচ্ছা যাই দাও,
দেখাই দাও, দেখাই দাও, ভালো দেখে
মেলে দাও,
একটা দেখাই দাও।
ওই আর ডাক্তার লাগবো না, লাইনে খাড়া আছে।
কাকিরে কথা কইতে,
আরে তাই না ধরবো না জামাই।
আর কোথায় শাশুড়ি পাড়া?
ব্যাগ নাও নাই?
আর কোথায়
এই তোমার আমার ব্যাগটা দাও, তোমার ব্যাগটা দাও।
আমরা দুজন একসাথে।
না, এটা গলায় তোলাও।
পকেট আছে।
ওনা কিছু করবো না, জামাই সামনে কিছু করবো না, একটা টাকা লাগবে না, ভাগে ভাগে হবে।
না, আমরা একসাথে।
আড়াইও না কিন্তু।
রং তো কাউকে তুমি।
ওষুধ।
এটা কি হয়?
এটা ছোট শাশুড়ি।
হ্যাঁ, ছোট শাশুড়ি এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সালাম রে। ওই যে টাইম না উড়াও, সালাম নিয়ে নিতেছো কে?
যাক গেলে যাক।
আরে টাকা কোন দিক দিয়ে?
আরে
হ্যাঁ, দোয়াও দিয়ে, শুধু টাকা দিয়েন না, আমারে দোয়াও দিয়ে।
এই এদিকে আয়।
আগে খালা শাশুড়িটা বিদায় হোক।
এটা কি? এটা কি হয়? ওয়ালাইকুম, এটা কি হয় ছেলে?
খালা শাশুড়ি।
হ্যাঁ, আচ্ছা।
ওই যে গরিব গরিব পিপল, গরিব আমার গরিব গরিব না, গরিব পিপল।
সালাম যে আপনি আগে চাইছেন। হ্যাঁ,
এই গরিব পিপল।
আরে ঈদ করতে পারতেছি না তো।
নাও।
না না, তার মানে খালা শাশুড়ি যেহেতু বলছে,
আর কেউ নাই?
আর খালা শাশুড়ি।
আরে জামাই কুকু তো করে যায় না।
এই নাও। হ্যাঁ, শুধু
এই খালা ওখানে আমরা আবার কাকারে গেড়ে দিলে পারবো না, কামড় দিলাই না।
এখন
বড় ভাই আছে, আমার বড় ভাই আছে, পরে।
এটা তো রেপারের লোকে কদিন
আমার বড় ভাই আছে, পরে।
আর কেউ না।
বড়টা আগে, বড়টা। সিরিয়ালে।
এই নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
ওটা তো ল্যাংড়া, ওটা পরা নেই।
এই যে আমার ছোট না।
হ্যাঁ, নোট কিন্তু 1500 টাকার নোট।
আচ্ছা।
শ্বশুরটা ভদ্র আছে, আদর দেয়, আদর দেয়, আদর দুধে ভাতে থাকবা।
শিক্ষিত শ্বশুর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ছোট মানুষ।
দুধে ভাতে থাকবা, দুধে ভাতে।
মোবাইলটা ধরো।
মোবাইলটা দিয়ে দে কাকা।
মোবাইলটা দিয়ে দিব।
যাবার একটা মোবাইল লাগবে না।
ছোট মানুষ, না?
না ভাই, দোয়া, দোয়া, দোয়া।
যাক, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া, দোয়া। আলহামদুলিল্লাহ।
চা বিস্কিট খাইতে।
না, দুধ ভাতে রাখবো, এটা তুমি নিশ্চিত থাকো।
মাছে ভাতে না রেখে দুধ ভাতে।
দুধে ভাতে।
এই তো চার জন্য দিছে না। এই যে ভাইয়া, বড় ভাইয়া কিন্তু।
সিরিয়াল পর্ব শেষ। সিরিয়াল পর্ব শেষ।
বুদ্ধি করে আইতাছে, ওই বুদ্ধি করে আইতাছে।
ছাড় পাইবো না।
না, না, পরে যদি আইবা, ওটিও সালাম করবা।
না। ওরকম না।
করে যাবা, টাকা না দিয়ে যাইবে কই? আমি আর একটা জিনিস দেখাই দেই। এই যে, এটা কিন্তু আমার মাইতো ভাই। ঠিক আছে?
এই
যে, এই যে একটা বড় ভাই।
এই যে, এই যে, এই যে, এই যে, মাথায়, এই যে, এই যে,
এই যে, এই যে একটা, এই যে।
আমি ছোট, আমি ছোট, আমার ধরতে পারবা না তো, পা ধরা যাবে না।
আমার ছোট তো না, আমার তো বড়।
তোর ছোট নেই।
আইতাছি, আমার বিল লইয়া আইতাছি। রাখেন।
বিরিয়ানিটা নিয়ে আইতেছে।
এই ধর, তুই আমার ক্যামেরাটা।
মিজান ভাই, কি আর ভাই?
আগে পালাইছে।
এই যে, এই তো বড় সম্বন্ধী।
সম্বন্ধে, বাবা, দাদা, দাদা।
সে হইছে, সে হইছে।
টাকা পাওয়ার জন্য এমন ভাবছো আমি জিন্দেগি দেখি নাই। এই গরিব people, এই গরিব people।
আমি
টাকা পাওয়ার জন্য স্বামীরে অসুস্থ করে হালায়।
আমি কই, আমার জামাই আর আমি ছোট লোক।
আরে এই যে জামাইরে অসুস্থ করে হালাইছে। গরিব পিপল।
আমার জামাই আর আমি গরিব। গরিব।
দাও, জামাইরে।
ভাই, আমরা ছোট মানুষ তো চকলেট কিনে নিয়ে না ভাগাভাগি করে খাম না, হ্যাঁ?
দাও, জামাইরে কিছু দাও।
দিছি তো আমি। আর দিতে কইতাছো তুমি?
কোন সময়, কোন সময়? আমরা দেই নাই।
তুমি কথা
হ্যাঁ, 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 ভাই।
হ্যাঁ?
না, আরো না।
না, কিছু দিছো, আমি তো জানি না।
দিছি আমি, তারপরও দিলাম না।
দেখাই দিল।
আমার বড় ভাই দিছে?
হ্যাঁ। না, দিছি, আবার দিল, দিয়ে দিলাম। যা, যা ছিল আদর সব দিয়ে দিলাম। যা, তোরাই খাগা।
হ্যাঁ, হ্যাঁ, কি ক্যামেরাম্যান? হ্যাঁ,
আমাদের বড় ভাই বাকি।
বাবা প্রথম পাশে দিয়ে থাকলো কিনা?
হ্যাঁ, বড় ভাই তোমার সরবা না, আরো জায়গাও
দাও, আমি ধরি, তুমি দাও।
বড় ভাই বাকি, কি দিবেন?
জায়গাও বড় ভাই জায়গাও আর জায়গাও।
আমার কাছে আমি দেই, আমি ধরি দেই।
বিল্লাল ভাই,
এই কিসে?
বিল্লাল ভাইয়ের জয় হোক।
বিল্লাল ভাই, বিল্লাল ভাই,
এই দেখো বড় ভাই,
এই দেখছেন বড় ভাইয়ের
বড় ভাই, বড়
বড় ভাই লডু, বড় ভাইয়ের মতো।
বড় কাম।
বড় কাম আমি করছি, প্রথম দেখাই তাই নাই, বুঝতে পারি না। আমি 500 দেই, আমি 500 পরে দিম।
এই যে, এই যে,
দাও দাও
হ্যাঁ,
পালে ধরো, পালে ধরো ভাই।
যা তোরা ইচ্ছা।
এই যে আরেকজন আছে, রাসেল
রাসেল লাই যে
এই যে এটা আমার বড় ভাই, এটা আমার বড় ভাই।
ভাই, রাসেল ভাই। হ্যাঁ, কোনো ছাড় নাই।
আপাতত আপাতত
হ্যাঁ, সব ভাই পানি
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। প্রয়োজনে আমার জামার রুমাল দিয়ে পা পুছে নেবো।
টাকা দে।
ডাকে শুনো।
আরে ভাই, তোর ক্যামেরা দরকার তুই আসিস।
এটা হচ্ছে ফুফা শ্বশুরের বাড়ি বউ, বুঝছো? এই করতে আইলো এটা।
এটা আমার মামি, এটা আমার মামি।
ছাড়বো না।
আমি তো ভুলে গেছি, আমার কেউ মনে করে না।
আরে গরিব পিপল,
এই যে মামি, এই যে আমার মামি, এটা আমার মামি, মামি, এটা আমার মামানি, মামানি,
মানে তোর
মামা নেই, আপনার লগে যা আছে সব দিয়ে দেন।
মামানি, মামানি, ব্যাগ খালি করো।
দেখেন আমার মোবাইলে কিছু আছে।
দেখি তো।
এই যে, এই যে ভাই।
আল্লাহ
না ভাইয়া, হাত তো ভাইয়া সব
এটা আমাদের বউ, না না,
না, এখন মন্দির বাদ দিয়ে খাই
এটা এটা মনে করো যে বেশি বাক না, এটা তো যাইতে
হ্যাঁ, ওটা নিবা
এই ও কিন্তু বহুত কামাইছে এই বিয়াতে, গেট ধইরা, হাত ধইরা, এ ধইরা, সে ধইরা, এই মাত্র আবার কামাইলো।
গোসল করায়া
এবার হলো দেওয়ার পালা। টাকা না দেওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ।
এই যাবো তোর।
ঠ্যাং ভাঙ্গা লাইব নি আমরা।
ওই রাসেল, তাড়াতাড়ি বউ ছাড়াও, তাড়াতাড়ি বউ ছাড়াও, তাড়াতাড়ি বউ ছাড়াও।
এ তুই মনে বেটার বউ বাইরে লাইও না।
এইবার সামনে
আরে ভাই, তোর
রাসেল, তাড়াতাড়ি বউ ছাড়াও।
না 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 না, ওটা
বউ সারান, বউ সারান।
ছাড়বা না, ওটা চলবো না, ছাড়বা না।
চলতো না,
কমে হবে না।
হবে না।
দেখো এবার প্যাসে পড়ছে।
জামাই।
তো আপুদের বাসা থেকে চলে আসলাম। মুস্কান হচ্ছে অনেক বিরক্ত করে, থাকতে চায় না, শুধু বলে বাসায় যাব বাসায় যাব। তো সবাইকে রাইখে আমি আইসা বললাম মুস্কানকে নিয়ে মিমের বাসায়, সবাই ওখানে আছে। তো দেখি কেমন লাগলো আপনাদের কাছে জামাই বাজারের। জামাই হচ্ছে বাজারে যাব তো আমাদের, হ্যাঁ আছে চুল আছে মা, চুল আছে তো মাথায় আছে, চুল আছে। তো সকালবেলা হচ্ছে আমাদের এখানকার নিয়ম হচ্ছে নতুন জামাই বাজারে যাবে, যত চাচি শাশুড়ি, খালা শাশুড়ি, মামি শাশুড়ি, নিজের শাশুড়ি, শালি, মানে যত যা আছে আত্মীয় স্বজন সবাই হচ্ছে জামাইকে কিছু টাকা দেয় খুশি হয়ে আছে মা। তো সেই টাকা দেওয়ার পরে হচ্ছে জামাই হচ্ছে বাজার যায় এবং বাজার করে আনে। সেই বাজার দিয়ে হচ্ছে যারা মেহমান থাকে সবাইকে হচ্ছে খাওয়ানো হয়, ঠিক আছে। এই জন্য এখন হচ্ছে বাপি ভাই আছে, রাজ ভাই আছে, সবাই মিলে তারা জামাইরা হচ্ছে বাজারে যাইব। সবাই খুশি হয়ে মজা করে টাকা দিল সবাই। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাই তো আমি চলে যাচ্ছি, লিফটে এসে পড়ছি। দাঁড়াও যাই আমরা। এখন হচ্ছে আমরা মুস্কান তোমার পেন নাও, হাতে নাও। এখন হচ্ছে আমরা যাব পাঁচতলায়। কেমন করে না মা? মুস্কানকে দিয়ে দিব। ভালো লাগে? কোথায় যাচ্ছি আমরা? এই তো চলে যাচ্ছি আমরা। দুই তলায় উঠে গেছি। তো আজকে হচ্ছে সকালবেলা ভাবছিলাম বাসায় চলে যাব, তো বাসায় যাব। এখন ওইখানে গেছি, সবাই হলো মানা করে বলে যে আজকে দিনটা থাকার জন্য। আর ওইখানে হচ্ছে পাঁচতলা এসে পড়ছি আমরা। আর ওইখানে আজকে হচ্ছে অনেক বৃষ্টি হইতেছে, ঢাকাও বৃষ্টি হইতেছে এবং কি ইসেও বৃষ্টি হইছে, আমাদের দেশেও অনেক বৃষ্টি হইতেছে। তো দেখি বিকাল পর্যন্ত যাইতে পারি, আর বিকালে যদি না যাইতে পারি তাহলে হয়তো কালকে সকালে যাওয়াই হবে, আর থাকা হবে না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন ভিউয়ার্স আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরনো তারা অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তানহা, আমরা আইসা পড়ছি, এই যে আমরা বাসায় আইসা পড়ছি। উরে বাবা, বাসা কি সুন্দর করছে, গুছিয়ে গেছে, রাইখা গেছে। বুয়া আসছিল, সুন্দর করে গুছিয়ে রাইখা গেছে। তোমরা কি করো? এরা কি সুন্দর মোবাইল টিপতেছে। জোহর আজান দিয়ে লাইলো।
কি করবেন?